Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলেই জানো গতকাল অর্থাৎ পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত যে মামলাটি ছিল তার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলার কোনো রকম কোনো শুনানি কালকে হয়নি, কারণ বিচারপতি বি আর গাভাই তিনি অসুস্থ ছিলেন এবং তিনি হসপিটালাইজড। এই কারণে কালকে কোনো রকম কোনো শুনানি হয়নি। তো এই মামলার পরবর্তী শুনানির ডেট আঠেরোই জুলাই শুক্রবার দেওয়া হয়েছে, যেটা কম্পিউটার জেনারেটেড ডেট। তো দেখো যে রাজ্যের নতুন যে ওবিসি তালিকা, কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের করেছিল, এবং দেখো সতেরোই জুনের বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের ওবিসি তালিকা কার্যকর করা নিয়ে আপত্তি তুলে হাইকোর্টে একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ জারি করে। এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট মিলিয়ে এই সপ্তাহে এবং আগামী সপ্তাহে বিশেষ কিছু শুনানি রয়েছে। তো আমরা আশা করব এই শুনানিগুলো সঠিকভাবে হয়ে যাক এবং আমরা যে পরীক্ষা বন্ধ হয়ে যাওয়া সংক্রান্ত যে একটা বিশেষ খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি সেই পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে যাই। তো দেখো আঠেরোই জুলাই যে শুনানি হওয়ার কথা আছে, আশা করি সেদিন এই মামলার শুনানিটা হবে এবং রাজ্যে যে সমস্ত বন্ধ পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষা সম্বন্ধে কোনো রকম নতুন আপডেট আসবে। তো এই সংক্রান্ত যে কোনো আপডেট তোমরা আমার চ্যানেলে সবার আগে পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.